নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখব New moon যেহেতু কালকে, তো আপনার পার্টনারের এনার্জি কি থাকবে নিউ মুনে, New moon এনার্জি কি থাকবে, solar eclipse কালকে, তো solar eclipse আর নিউ মুনে আপনার পার্টনার এনার্জি কি থাকবে সেটাই দেখব। তার আগে আপনার এনার্জিটা একটু দেখছি, আপনার এনার্জি কি থাকবে কালকে। দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনার এনার্জি, আপনি দুঃখী থাকবেন, স্যাড এনার্জিতে থাকবেন, মানে একটা স্যাড নেগেটিভিটি, হেলথ প্রবলেম অনেকের থাকতে পারে, অনেকের হেলথ ইস্যু হতে পারে বা হচ্ছে এখন থেকেই, পেটে ব্যথা করছে, হার্ট চাকরা পেন, ক্রাউন চাকরায় পেন, থ্রোট চাকরায় অনেকের পেন, রুট চাকরায় পেন হচ্ছে, ইচিং হচ্ছে অনেকের, বা এনার্জি লস ফিল হচ্ছে, হেডেক হচ্ছে, ওভার থিঙ্কিং, পাস্টের কথা মনে পড়ছে, তাই ক্রাইং এনার্জি থাকতে পারে, স্টাকনেস ফিল করবেন আপনি, রিগ্রেটের এনার্জি, রিগ্রেট বলতে আপনার এটা মনে হবে যে বারবার এগুলো মনে হবে যে পাস্টটা বেশি মনে পড়বে, যে আপনার পার্টনারকে আপনি খুব ভালোবাসা দিয়েছেন, লাভের অফার বারবার দিয়েছেন, বারবার ওনার কাছে ফিরে ফিরে গেছেন, উনি আপনাকে রিজেক্ট করে দিয়েছে, সেইটা নিয়ে আপনি স্যাড এনার্জিতে থাকবেন যে কেন উনি আপনার সাথে এরকমটা করলো, একটা রাগও হবে, তো রাগের এনার্জিও থাকবে, দুঃখী থাকবেন প্রচণ্ডভাবে, একাকিত্বতা একটা ফিল করবেন, আপনার মনে হবে ফিউচার কি হবে, এই রিলেশনশিপের ফিউচার কি, এটা হয়তো আজকের থেকে অনেকের এফেক্ট পড়ে যাবেন, বা দুদিন আগে থেকে পড়েছে, বা এরকম, বা দুদিন পর থেকে পড়তে পারে, এরকমটা এনার্জিটা এরকম থাকবে যে ফিউচার নিয়ে ওভার থিঙ্কিং প্রচণ্ডভাবে, কি করবেন ফিউচারে, কি হবে, পার্টনার কি কমিটমেন্ট দেবে, ম্যারেজ কি করবে, আপনার কি পার্টনারের সাথে ম্যারেজ হবে, নাকি উনি যে এখন এই মুহূর্তে অন অ্যান্ড অফ করছেন, বা অনেকের তো অন অ্যান্ড অফ না, পুরোপুরি সেপারেশন চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, তো পার্টনার কি কন্ট্যাক্ট করবে কি, এইগুলো নিয়ে একটা ভাবনা চিন্তা, মানে ওভার থিঙ্কিং প্রচণ্ডভাবে হবে, ওভার থিঙ্কিং এর মধ্যে আপনি থাকবেন। অনেকের ফাইন্যান্সটাও স্টেবল নেই, সেটা নিয়েও একটা চিন্তা, ব্যালেন্স ছিল না বন্ধুরা আপনাদের এই রিলেশনশিপে না একদম ব্যালেন্স ছিল না। তো কালকে যেহেতু solar eclipse আছে, তো আপনারা না একটু দান পুণ্য করতে পারেন, পাখিকে খাওয়ান, পশু পাখিকে খাওয়ান, গাছের যত্ন করুন, পশু পাখির সেবা করুন, দান পুণ্য করুন, এগুলো করলে একটা বেটার রেজাল্ট আপনার লাইফে আসবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আজকের আমি আজকে ভিডিওটা একটু আলাদা বানাচ্ছি, কারণ কালকের এনার্জিটা চেক করছি। কালকে বা দুদিন আগে থেকে হয়তো আপনি এরকম এনার্জিতে আছেন, আর কালকে আপনার পার্টনারের এনার্জি কী থাকবে এটা একদম নিউ আপডেট ঠিক না, মানে আজ থেকেই রেজোনেট করবে, নিউ আপডেট না সেটা না, মানে এটা কাল থেকে বেশি করে রেজোনেট করবে, আজ থেকে করে যাবে, কারণ এনার্জি স্টার্ট হয়ে গেছে। তো চলুন এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি। দেখুন, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার সিক্স অফ ওয়ান্স, উনি মেন্টাল কনফ্লিক্ট ওনার মধ্যেও চলছে, সেপারেশনে উনিও ভালো নেই, একটু রাগের এনার্জি ওনারও আছে, থাকবে। আজ থেকেই এনার্জিটা অনেকের আজ থেকেই রেজোনেট হতে শুরু করবে। দুঃখী, ওভার থিঙ্কিং এনার্জি, ওনার ওভার থিঙ্কিংয়ের এনার্জি, ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো আপনাকে লস করে ফেলেছে, আর কখনো এই রিলেশনশিপ ঠিক হবে না, এরকম একটা নেগেটিভিটির মধ্যে আছে। ওভার থিঙ্কিং, রাতে ঘুমায় না, আপনারও হয়তো ঘুমোচ্ছে না, অনেকে আপনারাও সারা রাত জেগে আছেন বা রাত 2টো 3টে অবধি কোনো রিজনই নেই জাগার, তাও জেগে আছেন, এরকমটা হতে পারে। কারণ আপনার পার্টনারের এনার্জিটাই এরকম যে উনি সারা রাত ঘুমাচ্ছেন না, মাথা যন্ত্রণা। দেখুন আপনারও হেডেক, আপনাদেরও হেলথ প্রবলেম থাকতে পারে, আপনার পার্টনারেরও আছে, কারণ উনিও মাথা যন্ত্রণায় ঘুমাতে পারছে না, সারা রাত জেগে আছে। আপনি ওনার এমপ্রেস, উনি আপনাকে খুবই ভালোবাসে। আর কুইন অফ পেন্টিকাল, ওনার মনে হচ্ছে আপনি স্টেবিলিটি পেয়ে গেছেন, আপনি টাকা পয়সার প্রচুর মালিক হয়ে গেছেন, টাকা পয়সা নিয়ে আপনি বসে আছেন একটা সিটে, মানে টাকার গদিতে বসে আছেন আপনি, এরকম একটা থিঙ্কিং ওনার এই মুহূর্তে চলছে। আপনার কাছে আসতে চায় পেজের এনার্জিতে, উনি অ্যাট্রাকশন তো আছে আপনার প্রতি হাইলি। দেখুন আনএক্সপেক্টলি কল মেসেজ করতে পারে, তবে এই এনার্জি এই মুহূর্তে কিন্তু কল মেসেজ করার চান্সটা কম আছে, কারণ এই এনার্জিটা হয়তো ফুল মুন যাওয়ার পরে বা 4-4 পোর্টালটা যাওয়ার পরে কল মেসেজ করতে পারে, কারণ আনএক্সপেক্টলি কল আসার একটা চান্স আছে।
চলুন আরেকটু দেখি। মিসিং এনার্জি, মিস করছেন আপনাকে, মানে পাস্টে যে ভালো মুহূর্তগুলো কেটেছে এইগুলো নিয়ে এই মুহূর্তে প্রচণ্ডভাবে মিস করছে আপনাকে। উনি আসতে সানের এনার্জি, দেখুন আপনার সাথে না উনি সানের এনার্জিতে আসতে চায়, মানে গ্রোথফুল একটা উজ্জ্বল রিলেশনশিপ, মানে যেখানে খুবই হ্যাপিনেস থাকবে, একটা খুব লাভ, একটা খুব রোমান্টিক ফিল কানেকশান, যেখানে মানে কোনো নেগেটিভিটি থাকবে না, এরকম এনার্জিতে উনি আসতে চান। নিজেকে কন্ট্রোল করে রেখেছে, রাগ দেখতে পাচ্ছি একটু আপনার প্রতি ওনার আছে, নিজেকে কন্ট্রোল করে রাখছে, বাট কন্ট্রোল করতে তো পারছে না, তাও কন্ট্রোল করে রাখার চেষ্টা করছে। ওনার না ওভার পজিটিভ আপনার পার্টনার, ট্রাস্ট করে না আপনাকে। দেখুন হ্যাং অবস্থা ওনার, মানে আমি বললাম না কল করার আনএক্সপেক্টলি কল করতে পারে, কিন্তু এই এনার্জিটা এই ফুল মুন আর 4-4 পোর্টালটা যাওয়ার পরে করতে পারে, কারণ উনি একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং তো চলছে, হ্যাং হয়ে আছে, উল্টো হয়ে ঝুলে আছে, বুঝতে পারছে না যে কি করবে, কল করার ইচ্ছা হচ্ছে তাও বুঝতে পারছে মানে করতে পারছে না, এরকম একটা এনার্জি যে আপনি যদি না ধরেন কি করবে না করবে, বোঝাবে কি মানাতে চায়, কিন্তু যদি আপনি না মানেন, এই সমস্ত ভেবে মানে ওভার থিঙ্কিং করে হ্যাং হয়ে যাচ্ছে। হেলথ প্রবলেম চলছে আপনার পার্টনারের, মিরারিং এনার্জি আপনাদের, তো হেলথ প্রবলেম চলছে যে, আর প্রচণ্ডভাবে দুঃখী উনি, প্রচণ্ড স্যাডের এনার্জি, দুঃখী, পেন, কষ্ট, বুঝতে পারছে মানে একাকিত্বতা ফিল করছে, নেগেটিভিটির মধ্যে খুবভাবেই আছে, প্রচণ্ডভাবেই একাকিত্বতা ফিল করছে। ফাইন্যান্স নিয়ে অনেকের পার্টনার, যেহেতু এটা জেনারেল রিডিং বন্ধুরা, এটা কিন্তু জেনারেল কালেকটিভ রিডিং, সবকিছু কিন্তু ম্যাচ নাও করতে পারে, আর সব রাশি সব ধর্মের মানুষই এটা দেখতে পারে এই এনার্জিটা। তো অনেকের পার্টনার ফাইন্যান্স নিয়ে খুব খাটছে, খুবই খাটছে ফাইন্যান্স নিয়ে, কারণ ফাইন্যান্সে স্টেবিলিটিটা ঠিক করে পাচ্ছে না, ফাইন্যান্স নিয়ে খাটছে। বাট আপনার সাথে উনি প্র্যাকটিক্যালভাবে নিউ বিগিনিং চান, নতুন শুরু, এস অফ পেন্টিকাল, নতুনভাবে প্র্যাকটিক্যালভাবে একটা বিগিনিং উনি চান। তো লং টার্ম দেখেন আপনার সাথে, বিগিনিং চান নতুনভাবে শুরু, তো প্র্যাকটিক্যালভাবেই বিগিনিংটা উনি চান। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর টুইন ফ্লেমের এনার্জি, রোজ এনার্জি দেখতে চাইলে ডিএমের আমি আজকে আমার আরেকটা চ্যানেলের লিঙ্ক আপনাদেরকে শেয়ার করে দেবো, তো আপনারা চাইলে ওইখান থেকে ডিএমের এনার্জি, কারেন্ট এনার্জি দেখতে পারেন। আর টুইন ফ্লেমের গাইডেন্স, ইনার ওয়ার্কের প্যাটার্ন চাইলে আমার থেকে নিতে পারেন। তাছাড়াও সবাই কন্ট্যাক্ট করতে পারেন, টুইন ফ্লেম শুধু না, সোলমেট, আদার্স কানেকশানে যারা আছেন তারাও চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.